উনি কি করলেন না, মহাপ্রভুকে একটু চালাকি করে মহাপ্রভুকে গঙ্গার ধারে ধারে উনি নিয়ে এসেছেন শান্তিপুরে। মহাপ্রভু ভাবছিলেন উনি বৃন্দাবন যাবেন, ওখানে যমুনা আছে। মহাপ্রভু সন্ন্যাস নিয়ে ভাবাবেগে কৃষ্ণ কীর্তন করতে করতে উনি ভাবছেন যে আমি যমুনায় যাচ্ছি। নিত্যানন্দ প্রভু কিছু ছেলেদেরকে বলে দিয়েছিল যে মহাপ্রভু যখন জিজ্ঞাসা করবে বৃন্দাবনের রাস্তা কোন দিকে, তোমরা এই গঙ্গার ধারে ধারে বলে দিবে যে গঙ্গার ধারে ধারে চলে যান, আপনি বৃন্দাবন পৌঁছে যাবেন। মহাপ্রভু কৃষ্ণ চেতনায় উনি বাহ্য জ্ঞান ছিল না, তো উনি ভাবছিলেন যে যমুনার ধারে ধারে উনি হাঁটছেন, বৃন্দাবনে পৌঁছে যাবেন। তো এই ধারে ধারে যখন গেছেন শান্তিপুরে, ওখানে গিয়ে অদ্বৈত আচার্য ওনাকে রিসিভ করলেন, ওনার গৃহে নিয়ে গেলেন।
এখন খুলবে, আবার সেবা দিয়েছে এখন।
শান্তিপুরে গেছেন আপনারা কেউ? শান্তিপুর নবদ্বীপের মায়াপুরের থেকে একটু 1 ঘন্টা দূরে শান্তিপুর।
কতক্ষণ পর?
বিশাল উৎসব হয় ওখানে। যেরকম এখানে রথযাত্রায় 50,000 লোক হয়, ওখানেও এই বছর 65,000 ভক্তকে খিচুড়ি খাওয়ানো হয়েছে। গৌর পূর্ণিমা, চতুর্দশী, ত্রয়োদশী, দ্বাদশী, একাদশীর পরে দ্বাদশীতে ওখানে বিশাল উৎসব হয়। তো শান্তিপুরে গেছে, তো নিত্যানন্দ প্রভু ভক্তদের পাঠিয়ে দিয়েছে যে মহাপ্রভু তো সন্ন্যাস গ্রহণ করে নিয়েছেন, এবার চলে যাবেন, তো নদিয়াবাসীদেরকে ডাকতে, যে শেষ দেখা একবার সন্ন্যাসী হয়ে তো চলে গেলেন, তো সবাই যেন একবার মহাপ্রভুকে দেখে নেয়। তখন নিমাই ছিল, এখন চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন সন্ন্যাসী বেশে, সবাই একবার যেন দেখে নেয়। শচী মাতাকেও খবর দেওয়া হয়েছে। তো শচী মাতা নিমাই যখন চলে গেছেন গৃহত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে, তখন কান্না করছিলেন, প্রচুর কান্না করছিলেন। তো এইটা আমাদের বাঙালি সমাজে বা আমাদের সমাজে একটা রীতি বা একটা ভাব হচ্ছে, কেউ যদি সাধু হয়ে যায়, কোনো ছেলে যদি সাধু হয়ে যায় পরিবার থেকে, তখন মাথায় হাত, হায় হায় আমার ছেলেটা চলে গেল ঘর ছেড়ে। দুই রকম ঘর ছাড়া আছে, একটা হচ্ছে সাধু হয়ে চলে গেল, আর একটা দেখুন চাকরি করার উদ্দেশ্যে চলে যায় কিন্তু বাইরে। চাকরি, ধরুন পড়াশোনা করার জন্য বাইরে থাকছে, চাকরি করছে, বাইরে চলে যাচ্ছে, বাইরে গিয়ে চাকরি পাচ্ছে, ওখান থেকে কিছু টাকা পাঠিয়ে দিচ্ছে, টাকা পেয়ে ও আমার ছেলে, আমার সন্তান বিদেশে থাকে, বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে, গর্ব। এই যে অবস্থাটা, সে কিন্তু বাবা মাকে দেখে না, কাছে থেকে কিন্তু বাবা মা কি অসুখ বিসুখ, কি সুবিধা অসুবিধা, টাকা পাঠিয়ে দিলে সব হয়, সব হয় না। তো তাতে গর্ব, ও আমার ছেলে থাকে তাহলে অনেক আর দুঃখ হয় সাধু হয়ে গেলে, সাধু হয়ে গেলে মাথায় হাত, হায় আমার ছেলেটা চলে গেল, ছেড়ে গেল, আমাকে কে দেখে। তো দুই রকম দেখা হয়, যারা সাধু হয় তারা ভাগবত, চৈতন্য চরিতামৃত ভাগবতে বর্ণনা রয়েছে, ধ্রুব মহারাজ উনি ঘর ছেড়েছিলেন, তারপরে উনি যখন সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন তখন ভগবানের দূতেরা ধ্রুব মহারাজকে দেখতে এসেছিলেন। উনি তখন বলছিলেন যে আমার মা আমাকে এই ভক্তি পথে পাঠিয়েছে, আমার মা কি হবে? তখন বিষ্ণু দূতেরা বলেছিল, তুমি কেন চিন্তা করছো, তোমার মা দেখো আগে আছে, ভগবত ধামে তোমার মা আগে যাচ্ছে, তুমি পিছনে যাচ্ছ। যে সমস্ত মায়েরা, যে সমস্ত পিতা মাতা তাদের সন্তানকে কৃষ্ণ ভক্তি শেখায়, তারা হচ্ছে ধন্য। আর তাহলে শুধু মনে রথে না ধাবত বল, মনের রথে যন্ত্রণা করবে, ও আমার ছেলে এখানে থাকে, কিন্তু আমাদের মন্দিরে অনেক লোক আসে, আমাদের অফিসেও আসে, প্রভু বৃদ্ধ অবস্থায় আমাকে মন্দিরে নিয়ে যান। কেন আপনি মন্দিরে কেন আসবেন, ঘরে থাকুন। না না, আমার ছেলেকে আমি পড়াশোনা করিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছি, মেয়েকে একটা ভালো পাত্র দেখে বিবাহ করে দিয়েছি, আমার স্ত্রী মারা গেছে, আমি এখন একা, আমার কেউ নেই, আমাকে মন্দিরে নিয়ে যান, আপনারা আমার দেখাশোনা করবেন। কেন আপনাকে দেখাশোনা করবো? মন্দিরে আপনাকে কেন দেখাশোনা করবো? আপনি জাগতিক ভাবে আপনার ছেলেকে পাঠিয়ে দিয়েছেন, মেয়েকে বিবাহ করে দিয়েছেন, এবার বৃদ্ধ বয়সে মন্দির আপনার দায়িত্ব নেবে? মাথার মধ্যে অনেক কিছু এইরকম দুঃখ হয়। আসলে বাড়িতে কেউ দেখা থাকে না, তখন মনে করে মন্দিরে চলে যাই। এইভাবে নয়, ভক্তের সঙ্গে থাকতে হবে, এইগুলো শিখতে হবে আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে বড় করব। আরেকটা কথা বলি, আমাদের শ্রীল প্রভুপাদ এই রথযাত্রা উনি ছোটবেলায় করেছেন, ছোটবেলায় করেছেন। রথের দড়ি টানার জন্য ওনার বাবা রথ বানিয়ে দিয়েছে, ওনার বোন প্রভুপাদ সবাই মিলে রথের দড়ি টেনেছেন। আশেপাশের মাতাজিরা সবাই ওই রথের খোপ টোপ লাগানোর জন্য সব বানিয়ে দিয়েছে। ছোটবেলায় রথের দড়ি প্রভুপাদ টেনেছেন। এই রথের দড়ি টানা বা এই যে চামর পাখা ভগবানের অর্চন করার জন্য যে সমস্ত সামগ্রী আছে, এইগুলো আমাদের সন্তানকে দেব না মেলাতে বন্দুক বিক্রি হয়, বন্দুক ঠাস ঠাস করে ফুটাচ্ছে দুর্গা পূজা, এখনো হয়তো এখানে মেলাতে বন্দুক আছে। ছেলে জেদ করবে, ছেলেকে একটা বন্দুক কিনে দিবে, ও ঠাস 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 করে ফুটাবে। আর বড় হয়ে কি করবে? ছোটবেলায় ধরেছে বন্দুক, বড় হয়ে কি করবে? না, আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের ছেলেকে বা আমাদের সন্তানকে আমরা ছোটবেলায় কি দিব? হাতে বন্দুক দিব না চামর পাখার ধূপ ধুনা দেখাবো? এটা আমাদের ঠিক করতে হবে। যাই হোক, চৈতন্য মহাপ্রভু শিক্ষাতে চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়েছেন, শচী মাতা আমরা তো স্তাবক শিক্ষা আমাদের রয়েছে, শচী মাতা এসছেন, শান্তিপুরে এসছেন, ওখানে এসে মহাপ্রভুকে সন্ন্যাস বেশ দেখে কান্দ।